আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিউরো নার্সিং কোচিং সেন্টারে আমাদের দু হাজার পঁচিশ সালের শেষ batch, শেষ সময়ে আমাদের ইংরেজি সলভ ক্লাস আজকে আয়োজন করা হয়েছে। তো সরাসরি আজকে আমরা পরিচালক কাছ চলে যাব। পরিচালক কাছ থেকে আমরা আজকে সরাসরি শুনবো আজকে শেষ ক্লাসের একটা অনুভূতি। তো সবাই সঙ্গে থাকুন। তো আমাদের শ্রদ্ধেয় মাহিদুর রহমান পরিচালক ভাই, ওনার কাছ থেকে আমরা আজকে শেষ ক্লাস সম্পর্কে কিছু জানবো। তো সবাই শুনুন তাহলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যেহেতু আজকে English সলভ ক্লাস এক প্রকার সমাপনী ক্লাস, চাঁদ ভাই আমাদের খুব জনপ্রিয় একজন টিচার আমাদের কোচিংয়ের এবং বাংলাদেশের, আমি মনে করি যে যেখানে ক্লাস নেয় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এই চাঁদ ভাই বাংলাদেশের দু একজন যদি টিচার থাকে তার মধ্যে একজন বেস্ট টিচার ইংলিশের। সে আজকে আমাদের এখানে ক্লাস ক্লাস নিচ্ছে, সলভ ক্লাস।
তো আমার শ্রদ্ধেয় মাহিদুর রহমান পরিচালক স্যারের কাছ থেকে আমরা সরাসরি আজকে ইংরেজি ক্লাস সম্পর্কে জানলাম। তো সরাসরি আমরা এখন ক্লাসে চলে যাব। ক্লাসে গিয়ে আজকে আমাদের যে ক্লাস হচ্ছে, শ্রদ্ধেয় চাঁদ ভাই উনি ক্লাস নিচ্ছে। তো ওনার ক্লাসে আজকে আমরা সরাসরি ঢুকে যাব। ঢুকে গিয়ে ওনার আজকে ক্লাসের যে অনুভূতি, সেই অনুভূতিটা আমরা অবশ্যই সবার সামনে শুনবো। শুনে আমরা সবাইকে, দর্শককে, আমরা যারা ফেসবুকে যারা অ্যাড আছি তাদেরকে দেখার একটা সুযোগ তৈরি করে দেবো। যেহেতু আজকে আমাদের ইংরেজি সলভ ক্লাস শেষ ক্লাস, সেহেতু আমরা সবাই একসঙ্গে থেকে ক্লাসটা শেষ করা হবে। তো আজকে ক্লাসের শিডিউল সময় দেওয়া আছে টোটাল তিনটা। একটা হচ্ছে সকাল আটটা, সকাল দশটা এবং দুপুর বারোটার দিকে। তো আমরা আস্তে আস্তে উপরে উঠে সরাসরি ক্লাসে চলে এসেছি। তাই খুলে এখন ক্লাসে প্রবেশ করব।
এটাই হবে অ্যাসার্টিভ। আর এটা যদি নেগেটিভ বলে তাহলে মাস্টের পরিবর্তে কি হবে?
তো টিচার অলরেডি ক্লাস নিচ্ছে, তো আমরা ক্লাসের মাঝেই চলে এসেছি।
Can not. ঠিক আছে না?
আজকে যেহেতু শেষ ক্লাস, সেহেতু আজকে ক্লাস সম্বন্ধে যদি আপনি কিছু বলতেন তো স্টুডেন্টদের খুব উপকার হতো।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি একটু যদি তাদের সামনে কিছু বক্তব্য রাখতেন তো খুব ভালো হতো।
আজকে শেষ class nursing, Neuron nursing Dhaka থেকে পরিচালিত, খুবই মানসম্মত একটা কোচিং।
ঠিক আছে,
তিন বছর থেকে এই কোচিং এ কাজ করছি আর কি। এখানকার পরিচালক শ্রদ্ধেয় বকুল ভাই খুবই সাপোর্টিভ একজন পরিচালক। আর এখানকার যারা কোচিং ম্যানেজমেন্টে কাজ করছে তারাও খুবই হেল্পফুল, তোমাদের বড় ভাই সব। আর আরেকটা বিষয়, যেহেতু নার্সিং পরীক্ষা চলে আসছে দীর্ঘ সাত মাস, কত মাস? সাত মাসের জার্নি না, প্রায় আগস্ট থেকে শুরু হয়েছে না কি থেকে যেন, সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে। এখন প্রায় সাত মাস না আট মাস প্রায়। হ্যাঁ, এতদিন ধরে নার্সিং এর এর আগের প্রিপারেশন গুলো খুব কম সময় হয়ে যেত, এখন অনেক সময় নিচ্ছে আর কি, হয়তোবা বিভিন্ন সমস্যার কারণে। তো আমাদের যারা দেখা যাচ্ছে নার্সিং করবেন, অনেক অনেকে কি হয়েছে মাঝে হাল ছেড়ে দিয়েছে আর কি, আর আপনারা এখনো এখনো আর কি শক্তভাবে হালটা ধরে আছেন। এই কয়দিন হলো কি যে ভালো করে পড়ে জায়গায় যেতে চান, কম্পিটিটিভ ওয়ার্ল্ডে বেঁচে থাকতে চান, তাহলে পড়াশোনাটা করেন, ঠিক আছে সবাই?
শুভকামনা থাকলো, বেস্ট অফ লাক।
যেহেতু আজকে শেষ ক্লাস, শেষ ক্লাস সম্পর্কে যেহেতু আজকে ইংরেজি ক্লাসের সলভ ক্লাস হয়েছে, তো স্টুডেন্টদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, তো আমরা আরেকজনের কাছে চলে যাই। তো মায়া, তুমি যদি আজকে ক্লাস সম্পর্কে কিছু বলতা।
আজকের ক্লাস আমাদের হচ্ছে ইংরেজি সলভ ক্লাস। আজকের ক্লাস অনেক সুন্দর হয়েছে, আর আমার কাছে এই ক্লাসটা বেস্ট। আর আমার কাছে মনে হয় আমার সাত মাস আট মাসের জার্নি, আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো এই কোচিং থেকে।
তো বিগত বছর নিয়ে তোমার কোনো কিছু আবদার আছে, মানে কোথায় কোচিং করতাম করতাম না, বা এই বিষয়ে বা আগামীতে চান্স পাওয়ার কোনো অ্যাবিলিটি আছে কিনা, সেই বিষয়ে যদি কিছু বলতাম।
বিকেলের মধ্যে কমপ্লিট করতে হবে।
আমার মনে হয় কোচিং এ যা হচ্ছে পড়াশোনা হয়েছে বা যেভাবে কোচিং পরিচালনা করে আমাদের স্যার, আমার নিজের বিশ্বাস আত্মবিশ্বাস আমি চান্স পাবো, আর ইনশাল্লাহ চান্স পাবো। তারপর বিগত বিগত বছর নিয়ে ইনশাল্লাহ চান্স পেয়ে আমি হচ্ছে নিজের পায়ে দাঁড়াবো, এটা আমার আশা।
গত বছর যারা এখানে স্টুডেন্ট আছে বা দু একজন থাকতে পারে, তারা বুঝতে পারছে যে আসলে ইংরেজি ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ এবং ওনার সাজেশনটা অনেক ভালো আর কি। গত বছর হুবাহুব বারোটা প্রশ্ন, এটা দাঁড়ি কমা শ্রেণী কমা পর্যন্ত চেঞ্জ হয় নাই। আমরা আশা করি সে একটা ভালো কিছু দিয়ে গেছে এখান থেকে। আশা করি প্রত্যেকটা স্টুডেন্টের একটা মঙ্গল বই আনবে সামনে ষোলো তারিখে। আচ্ছা, আমরা কিছু একটা স্টুডেন্টের মন্তব্য শুনি। তুমি বলো কেমন লাগে তোমার সব মিলে এ থেকে জেড পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, সবকিছুই ভালো ছিল। ঢাকা থেকে পরিচালিত নিউরো নার্সিং কোচিং এর প্রথম থেকে এই আট মাস ধরে আছি, সমস্ত সেবাই আমাদের ভালো লেগেছে, আমরা আমরা উপকৃত হয়েছি। ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু আরো হবে।
ইনশাল্লাহ। ধন্যবাদ আমার আপুকে। আরো দুই একজনের রিভিউ শুনি, তুই একটু বল তোর কেমন লাগলো?
আসসালামু আলাইকুম, আমি বৈশাখী।
ধর তুই বল।
আমি নিউরন নার্সিং কোচিং এ প্রথম থেকে আছি শেষ পর্যন্ত। আজকের ক্লাস ছিল আমাদের English, চাঁদ ভাইয়ার ক্লাস। আমাদের ক্লাসটা অনেক ভালো লেগেছে এবং ভাইয়া প্রথম থেকে আমাদের সাথে ছিল। আশা করি আমরা ভবিষ্যতে ভালো কিছু করব এবং ভালো কিছু হবে। ধন্যবাদ।
আসলে কাউকে আমরা শিখাই দিচ্ছি না, সবাই সবারই মতন বলতেছে। আর একজনের ঈশিতা, তুমি বলো একটু।
আসসালামু আলাইকুম। আমি প্রথম থেকে এখানে ক্লাস করছি, প্রায় সাড়ে সাত মাস হয়ে গেল এখানে ক্লাস করছি। এখানে শুরু থেকে যে ক্লাসগুলো নেওয়া হয়েছে বা যেভাবে আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আমি এতে অনেক খুশি এবং আশা করি আমি ভবিষ্যতে আশা করি আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো।
আসলে শোনো, তোমার হচ্ছে যে প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে, এই ক্লাস সম্বন্ধে, আমাদের কোচিং সম্বন্ধে এবং আমাদের হচ্ছে পরীক্ষা সম্বন্ধে তোমার যতটুকু জ্ঞান আছে তুমি যদি আমাদের সামনে তুলে ধরতা, বাকি দর্শকরা মানে ফেসবুকে আমাদের বাকি দর্শক যারা আছে তারা অবশ্যই দেখতে পারতো। তুমি তোমার যদি অনুভব শেয়ার করতে ভালো হতো, বলো।
আলহামদুলিল্লাহ, আহ, বিগত প্রায় সাড়ে সাত মাস আহ, যাবৎ নিউরো Neuron Nursing কোচিং সেন্টারের সাথে যুক্ত আছি। আহ, ভাইয়াদের সাজেশন এবং ক্লাসগুলো খুবই অসাধারণ ছিল। এছাড়াও আহ, তারা তাদের যেই কোশ্চেন বা পরীক্ষা পরীক্ষাগুলো নিয়েছিল তা কোশ্চেন ছিল প্রায় অ্যাডমিশন মানসম্মত, যা আমার জন্য খুবই সহায়ক ছিল এবং আশা করি তাদের এই পরিশ্রম আমরা বিফলে দিব না এবং সামনে কিছু ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।
তো দর্শক, আমরা সবাই দেখতে পেলাম যে তার অনুভূতি আমাদের সামনে শেয়ার করেছে।